আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
bangladesh এর সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ সংবাদ। তলবে সাড়া দেয়নি ফেসবুক, ইউটিউব, ব্যাখ্যা দিতে চায় টিকটক। সহিংসতামূলক কন্টেন্ট ছড়ানোর অভিযোগে bangladesh এ মেটার তিনটি প্ল্যাটফর্ম ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ এবং টিকটক বন্ধ রয়েছে। তিনটি সামাজিক যোগাযোগ মাধ্যমকে সরকারের পক্ষ থেকে তলব করা হয়েছে। bangladesh টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসি পাশাপাশি ইউটিউব চালু থাকলেও তাদেরকেও তলব করা হয়েছে। তবে নির্ধারিত সময়ের ভিতরে ফেসবুক বা ইউটিউব কেউই সরকারের ডাকে সাড়া দেয়নি। এরপর জানিয়ে দিব খুলনা শিববাড়ি মোড়ে আন্দোলনকারীদের বিক্ষোভ। খুলনা শিববাড়ি মোড়ে বিক্ষোভ করেছেন আন্দোলনরত শিক্ষার্থীরা। বিভিন্ন স্থান থেকে বেলা এগারোটার পর আন্দোলনকারীরা শিববাড়ি মোড়ে আসতে শুরু করেন। এ সময় বিপুল সংখ্যক পুলিশ সাঁজোয়া যান নিয়ে এলাকাটি ঘিরে রাখে। জানিয়ে দিব bangladesh এ সহিংসতার ঘটনায় ইউএর নিন্দা। bangladesh এ বিক্ষোভকারীদের বিরুদ্ধে মাত্রাতিরিক্ত বল প্রয়োগের নিন্দা জানিয়েছে ইউরোপীয় ইউনিয়ন ফরেন পলিসি প্রধান জোসেফ বোরেল। আজ বার্তা সংস্থা এপির এক প্রতিবেদনে সব তথ্য জানানো হয়েছে। এদিকে ছেলের কবরের পাশে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছেন বাবা মা। আমার ছেলে পড়াশোনার পাশাপাশি মিলে চাকরি করত। সকালে নাস্তার জন্য আমার কাছ থেকে পঞ্চাশ টাকা নিয়ে বাজারে যায়। সে যার পথে লাশ হয়ে বাড়ি ফিরে আসে। এমনই আহাজারি করছে নিহত বিপ্লব হাসানের মা বিলকিস বেগম। কান্নাজড়িত কণ্ঠে কথাগুলো বলছিলেন। এবারে জানাবো চলমান আন্দোলন নিয়ে যুবদলের বিবৃতি। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় চলমান লড়াইয়ে দলমত ধর্মবর্ণ নির্বিশেষে সব ভেদাভেদ ভুলে দেশের এই ক্লান্তি লগ্নে সবাইকে ঝাঁপিয়ে পড়ার আহ্বান জানিয়েছেন জাতীয়তাবাদী ছাত্রদল। এবং সর্বশেষ জানিয়ে দিব নয় জনকে হাইকোর্টের স্থায়ী বিচারপতি হিসেবে নিয়োগ, শপথ বিকালে। দুই বছর আগে নিয়োগ পাওয়া হাইকোর্ট বিভাগের অতিরিক্ত বিচারপতি হিসেবে নিয়োগ পাওয়া নয় জনকে স্থায়ী বিচারপতি হিসেবে নিয়োগ দিয়েছে রাষ্ট্রপতি। তবে দুইজনকে স্থায়ী করা হয়নি। এ দুইজনকে আরও ছয় মাস অতিরিক্ত হিসেবে দায়িত্ব পালন করতে হবে। আজ রাষ্ট্রপতির আদেশক্রমে আইন মন্ত্রণালয় থেকে সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়েছে। সুপ্রিম কোর্টের জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ শরীফুল ইসলাম জানিয়েছেন, স্থায়ী বিচারপতি হিসেবে নিয়োগ নয় বিচারপতিকে বিকাল সাড়ে তিনটায় শপথ পড়াবেন প্রধান বিচারপতি উবায়দুল হাসান। সুপ্রিম কোর্টের জাস্টের লাউঞ্জে এই শপথ অনুষ্ঠিত হবে।
নতুন নিয়োগ পাওয়া নয় বিচারপতি হলেন বিচারপতি মোহাম্মদ শওকত আলী চৌধুরী, বিচারপতি মোহাম্মদ আতাবুল্লাহ, বিচারপতি বিশ্বজিৎ দেবনাথ, বিচারপতি মোহাম্মদ আলী রেজা, বিচারপতি মোহাম্মদ বজলুর রহমান, বিচারপতি কে এম ইমরুল কায়েস, বিচারপতি ফাহমিদা কাদের, বিচারপতি মোহাম্মদ বশিরুল্লাহ এবং বিচারপতি কে এম রবিউল হাসান। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনামে, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিয়ে দিন, আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর বন্ধুরা, কমেন্ট করে জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। কমেন্ট করে জানিয়ে দিন আপনি বিশ্বের কোন জেলা থেকে বা কোন দেশ থেকে বা কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। তলবে সাড়া দেয়নি ফেসবুক, ইউটিউব, ব্যাখ্যা দিতে চায় টিকটক। সহিংসতামূলক কন্টেন্ট ছড়ানোর অভিযোগে বাংলাদেশে মেটার তিনটি প্ল্যাটফর্ম ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ এবং টিকটক এখনও বন্ধ রয়েছে। তিনটি সামাজিক যোগাযোগ মাধ্যমকে সরকারের পক্ষ থেকে তলব করেছে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসি। পাশাপাশি ইউটিউব চালু থাকলেও তাদের তলব করা হয়েছে। মঙ্গলবার তিরিশে জুলাই পর্যন্ত তাদের জবাব দেওয়ার সময়সীমা বেঁধে দেওয়া হয়েছিল। পাশাপাশি বুধবার একত্রিশে জুলাই ফেসবুক, টিকটক এবং ইউটিউবের প্রতিনিধিদের সশরীরে বিটিআরসিতে হাজির হয়ে নির্দেশ দিতে আবেদন করেছিল সংস্থাটি। তবে মঙ্গলবার দুপুর দুইটা পর্যন্ত শুধু টিকটকের পক্ষ থেকে ইমেইলের সাড়া মিলেছে। ইউটিউব এবং ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ বিটিআরসিকে এখন পর্যন্ত কোনো জবাব দেয়নি। ডাক, টেলিযোগাযোগ এবং তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক নিজেও এসব তথ্য জানিয়েছেন। প্রতিমন্ত্রী বলেন, আগামীকাল বুধবার পর্যন্ত আমরা ফেসবুক, ইউটিউব, টিকটককে একটা টাইম সময় দিয়েছিলাম। আমরা আশা করেছিলাম যে তারা লিখিত ব্যাখ্যাটা দেবে, কিন্তু তারা এখনও তাদের লিখিত বা মৌখিক ব্যাখ্যা আমাদের দেয়নি। জুনায়েদ আহমেদ পলক বলেন, টিকটক ইমেইল একটা রিপ্লাই প্রতিউত্তর দিয়েছে যে তারা এ নিয়ে খুব আন্তরিক, সরকারকে সহযোগিতা করতে চায়, তারা ব্যাখ্যাগুলো দিতে চায়। বাকি দুটি অর্থাৎ মেটা এবং ইউটিউবের সাড়া পায়নি। মঙ্গলবার তিরিশে জুলাই দুপুর দেড়টার দিকে চলমান সময়ে সাইবার নিরাপত্তা বিষয়ক জরুরি সভা শেষে ব্রিফিংয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। রাজধানীর আগারগাঁয়ে বাংলাদেশ কম্পিউটার কাউন্সিলের বিসিসি সম্মেলন কক্ষে এই সভা অনুষ্ঠিত হয়। ফেসবুক, ইউটিউবের সাড়া পাওয়ার ব্যাপারে পলক এখনও আশাবাদী। এ প্রসঙ্গে তিনি বলেন, বুধবার সকাল নয়টা থেকে দশটা এবং বেলা এগারোটায় আমরা পর্যায়ক্রমে তিনটি মাধ্যমের সঙ্গে বসতে চেয়েছিলাম। নয়টায় টিকটক, দশটায় ইউটিউব এবং এগারোটায় ফেসবুক বা মেটা। আজ পর্যন্ত তারা কিছু বলেনি, তবে এখনও সময় আছে, বেঁধে দেওয়া সময় পর্যন্ত আমরা অপেক্ষা করব তারা কি ব্যাখ্যাটা দেয়। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো খুলবে জানতে চাইলে জুনায়েদ আহমেদ পলক বলেন, যদি তারা তাদের ব্যাখ্যা সন্তোষজনক হয় তাহলে তো আমরা শীঘ্রই খুলে দেব। বাংলাদেশ বিশ্বের অন্যতম একটি উদার গণতান্ত্রিক দেশ, যেখানে কোনো বাধা নেই। আমরা শুধু নিজেদের জিজ্ঞাসা করছি যে bangladesh এর আইন, সংবিধান এবং তাদের নিজস্ব যে পলিসি এবং কমিউনিটি গাইডলাইন রয়েছে সেটা তারা কিভাবে মেনটেন করছে বা আদৌ করছে কিনা সেটা আমরা জানতে চাই। ইন্টারনেট বা সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধ রাখার ক্ষেত্রে bangladesh বিশ্বের বহু দেশের চেয়ে ভালো অবস্থানে রয়েছে দাবি করে আইসিটি প্রতিমন্ত্রী বলেন, দেখুন, আপনি বিশ্বের সবচেয়ে বেশি সময় ধরে ইন্টারনেট বন্ধ রাখা বা সোশ্যাল মিডিয়া বা বিভিন্ন অ্যাপ্লিকেশন ব্লক করে রাখার পরিসংখ্যানটা দেখেন, দেখবেন সেখানে শীর্ষ দশ দেশের মধ্যে bangladesh নেই। খুলনা শিববাড়ি মোড়ে আন্দোলনকারীদের বিক্ষোভ। খুলনা শিববাড়ি মোড়ে বিক্ষোভ করছেন আন্দোলনরত শিক্ষার্থীরা এবং অভিভাবকদের কিছু অংশ। আজ মঙ্গলবার তিরিশে জুলাই দুপুর পৌনে বারোটার দিকে তারা মাথায় লাল কাপড় বেঁধে বিক্ষোভ কর্মসূচি শুরু করেন। বিভিন্ন স্থান থেকে বেলা এগারোটার পর আন্দোলনকারীরা শিববাড়ি মোড়ে আসতে শুরু করেন। এ সময় বিপুল সংখ্যক পুলিশ সাঁজোয়া যান দিয়ে এলাকাটি ঘিরে রাখে। এ সময় সাম্প্রতিক সহিংসতায় প্রাণহানি নিয়ে বিভিন্ন স্লোগান দেয় আন্দোলনকারীরা। খুলনা মহানগর পুলিশের অতিরিক্ত উপকমিশনার সোনালী সেন বলেন, আন্দোলনকারীরা এখানে তাদের কর্মসূচি পালন করছে, পুলিশ দায়িত্ব পালন করছে। তারা যদি শান্তিপূর্ণ আন্দোলন করে পুলিশ বাধা দেবে না। bangladesh এর সহিংসতার ঘটনায় ইউএর নিন্দা। bangladesh এ বিক্ষোভকারীদের বিরুদ্ধে মাত্রাতিরিক্ত বল প্রয়োগ এবং নিন্দা জানিয়েছে ইউরোপীয় ইউনিয়ন ফরেন পলিসি প্রধান জোসেফ বোরেল। মঙ্গলবার তিরিশে জুলাই সব তথ্য জানিয়েছে বার্তা সংস্থা এপি। জোসেফ বোরেল এক বিবৃতিতে জানান, বিক্ষোভকারী এবং অন্যদের বিরুদ্ধে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অতিরিক্ত বল প্রয়োগের অসংখ্য ঘটনাকে জবাবদিহির আওতায় আনতে হবে। এছাড়াও মৌলিক অধিকারের প্রতি পুরোপুরি শ্রদ্ধা এবং বজায় রাখতে হবে বলেও দাবি করেন তিনি। এপির প্রতিবেদনে বলা হয়েছে, কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সহিংসতা এখন পর্যন্ত অন্তত দুইশো পাঁচ জন নিহত হয়েছে। এদিকে গতকাল স্থানীয় সময় সোমবার উনত্রিশে জুলাই জাতিসংঘের নিয়মিত ব্রিফিংয়ে মহাসচিব অ্যান্টনিও গুতেরেসের মুখপাত্র স্টিফেন ডুজারিক bangladesh ইস্যুতে জাতিসংঘের খোঁজখবর রাখার বিষয়টি জানিয়েছেন। তিনি বলেছেন, মহাসচিব বর্তমানে ছাত্র আন্দোলনের সঙ্গে জড়িত তরুণদের গণগ্রেপ্তার এবং রাজনৈতিক বিরোধিতার বিষয়ে উদ্বিগ্ন। এছাড়াও বিভিন্ন প্রতিবেদনে নিরাপত্তা বাহিনী কর্তৃক মানবাধিকার লঙ্ঘনের বিশ্বাসযোগ্য প্রমাণ উঠেছে। সুতরাং এসব কিছুর জবাবদিহিতা করতে হবে। ছেলেদের কবরের পাশে ফুঁপিয়ে কাঁদছেন বাবা মায়েরা। আমার ছেলে পড়াশোনার পাশাপাশি মিলের চাকরি করত। সকালবেলায় নাস্তার জন্য আমার থেকে পঞ্চাশ টাকা নিয়ে বাজারে যায় সে, এরপর লাশ হয়ে বাড়ি ফিরে। এখন পরিবারে হাল ধরবে কে? কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সহিংসতায় গুলিবিদ্ধ হয়ে নিহত বিপ্লব হাসানের মা বিলকিস বেগম কান্না জড়িত কণ্ঠে কথাগুলো বলছিলেন। ময়মনসিংহের গৌরীপুরের ডৌহাখলা ইউনিয়নের চুরালি গ্রামের বাবুল মিয়ার ছেলে বিপ্লব হাসান উনিশ, দুই বোন এক ভাইয়ের মধ্যে বিপ্লব সবার বড়। সে স্থানীয় মোজাফফর আলী উচ্চ বিদ্যালয় থেকে এবছর এসএসসি পরীক্ষা দিয়েছে।
দুই বোনের মধ্যে একজন অষ্টম এবং অন্যজন পঞ্চম শ্রেণীতে পড়ে। গত বিশে জুলাই কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে গৌরীপুরের কলতাপাড়া বাজারে সংঘর্ষে বিপ্লব গুলিবিদ্ধ হয়ে মারা যায়। ওই দিন হাসপাতাল থেকে বিপ্লবের মরদেহ বাড়িতে এনে দাফন করা হয়। পরিবার সূত্র থেকে জানা গেছে, বিপ্লবের বাবা বাবুল মিয়া একটি ওয়ার্কশপে কাজ করতেন। কয়েক বছর আগে তিনি অসুস্থ হয়ে পড়েন। এতে সংসার এবং সন্তানদের পড়াশোনার খরচ জোগানো কষ্টসাধ্য হয়ে পড়ে। তার সংসারের হাল ধরতে পড়াশোনার পাশাপাশি স্থানীয় কিষানি মিলে চাকরি নেন বিপ্লব। গত বিশে জুলাই দুপুরে শিফটে বিপ্লবের ডিউটি ছিল। ওই দিন সকালে নাস্তার জন্য মায়ের কাছ থেকে পঞ্চাশ টাকা নিয়ে বাড়ির সামনে কলতাপাড়া বাজারে যান তিনি। কিছুক্ষণ পর সংঘর্ষে গুলিবিদ্ধ হয়ে মারা যান তিনি। সোমবার উনত্রিশে জুলাই বিকেলে বিপ্লবের বাড়িতে গিয়ে দেখা যায়, বাড়ির সামনেই ছেলের কবরের পাশে দাঁড়িয়ে ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছেন তার বাবা মা। স্বজনেরা জানায়, বিপ্লবের সম্বল বলতে দুই শতাংশ জমি, ঘর ভিটেটাই। অভাবের সংসারে ছেলেটা চাকরি করে কিছু হাসি ফুটিয়েছিল, এখন তো তাদের সব শেষ হয়ে গেল। বিপ্লবের মা বিলকিস বেগম বলেন, সংঘাতের খবর পেয়ে সড়কে গিয়ে দেখি বঙ্গবন্ধুর ভাস্কর্যের কাছে ছেলে দাঁড়িয়ে আছে। বাজারে দোকানের পেছন দিয়ে ছেলের কাছে যেতে যেতে চোখের আড়াল হয়ে যায়। একটু পরেই দেখি গাড়ি দিয়ে গুলিবিদ্ধ বিপ্লবকে হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। বিপ্লবের বাবা বলেন, ঘটনার দিন সিলেট ছিলাম। আগের রাতে বিপ্লব ফোন করে বলে, বাবা দেশের পরিস্থিতি ভালো না, তুমি নিরাপদে থেকো। আমাকে নিরাপদে থাকার কথা বলে বিপ্লব পৃথিবী থেকে চিরবিদায় নিল। বিপ্লবের মরদেহর মাথা, ঘাড় এবং পেট গুলির ছিদ্র ছিল। আমি এই ঘটনায় মামলা করব না। মামলা করলেই কি আর না করলেই বাকি, ছেলে কি ফিরে আসবে? প্রশ্ন বিপ্লবের মায়ের।